এই ভিডিওটি মূলত বিগিনারদের জন্য, যাদের একটি ওয়েবসাইট রয়েছে এবং যারা এসইও নিয়ে কাজ শিখতে চান অথবা যারা অলরেডি কাজ শিখেছেন, বেসিক কিছুটা শিখেছেন তাদের জন্য। এবং আপনাদের ওয়েবসাইটে যদি কন্টেন্ট লেখা থাকে, অনেক সময় দেখা যায় যে গুগল র্যাঙ্কিংয়ে অনেকগুলো কন্টেন্ট রয়েছে কিন্তু গুগলের র্যাঙ্কিং হচ্ছে না, আর সেই প্রবলেমগুলো আসলে কেন হয় সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। এটাকে আমরা বলি ক্যানিবালাইজেশন। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে সেম কিওয়ার্ড আমরা অনেক সময় সেম কিওয়ার্ড দিয়ে অথবা সেম ইন্টেন্ট দিয়ে আমরা অনেক সময় লিখে থাকি, কন্টেন্ট লিখে থাকি একের অধিক। যেমন হতে পারে যে jobs in part time jobs in Bangladesh অথবা part time jobs in 2024 হতে পারে, অথবা part time jobs in 2023, part time jobs in 2022 like this. এরকম যদি সেম কিওয়ার্ড এবং সেম ইন্টেন্ট নিয়ে আমরা অনেক সময় অনেক কন্টেন্ট লিখে থাকি, সেপারেট কন্টেন্ট লিখে থাকি, সেক্ষেত্রে কিন্তু গুগল কনফিউশন পড়ে যায়। অর্থাৎ গুগলের যে ক্রলিং ওয়েবসাইট, ক্রলিং যে বট, তারা কিন্তু প্রত্যেকটা আলাদা কন্টেন্টের জন্য তিনটা পেজকেই কিন্তু সে র্যাঙ্কিং করবে না। গুগলের যে ক্রলিং যে বট, তারা কিন্তু নির্দিষ্ট একটি কিওয়ার্ডটাকে তারা চুজ করবে। সেক্ষেত্রে তিনটা কন্টেন্টকে আমরা আলাদাভাবে এভাবে লিখতে পারবো না, এটা গুগলের র্যাঙ্কিং একটা হ্যাম্পার করবে। তাহলে এখান থেকে উপায় কি, বের হয়ে আসার উপায়টা কি? বের হয়ে আসার উপায় হলো যে এই ধরনের সিমিলার যে কন্টেন্ট, সিমিলার ইন্টেন্ট দিয়ে যে কন্টেন্টগুলো আমরা লিখি সেগুলোকে মার্জ করা, এবং যেটা মূলত আমরা গুগল, এখানে গুগল সার্চ কনসোলে গিয়ে আমরা দেখব যে কোন কন্টেন্টটা মূলত হতে পারে যে part time jobs in 2024 like this, এটা যদি অনেক বেশি ইমপ্রেশন হয়, ক্লিক বেশি হয়, তাহলে ওই কন্টেন্টটাকে আমরা বেসিক মূল কন্টেন্ট রেখে বাকি যে অন্য যে দুটো কন্টেন্ট, দুটো ব্লগ পোস্ট, সেগুলোকে আমরা সেই কন্টেন্টগুলোকে আমরা মার্জ করে দিতে পারবো। অর্থাৎ একটা বেসিক যে মূল যে কন্টেন্টটাকে আমরা রাখবো, যেটা আমাদের ডিসাইডেড যে এটা আমাদের ইমপ্রেশন ভালো, এটাকে আমরা বেসিক কন্টেন্ট হিসেবে রাখবো, এবং বাকি যে দুটো কন্টেন্ট সেটাকে আমরা কন্টেন্টগুলোকে সেখান থেকে কপি করে নিয়ে ওই part time jobs in 2024 like this এই কন্টেন্টের মধ্যে আমরা মার্জ করে দিব, এবং যেটা আমাদের এবং সুন্দর করে গুছিয়ে সাজিয়ে কন্টেন্টটাকে আপডেট করতে হবে। এরপরে যে বাকি যে দুটো কন্টেন্ট থাকলো part time jobs in 2023 22 like this, এই দুটো কন্টেন্টকে আমরা রিডিরেক্ট করে দেবো। অর্থাৎ এটা রিডিরেক্ট অপশনটা কি, 301 যে রিডিরেক্ট অপশন রয়েছে সেটা আমরা রিডিরেক্ট করে দিলেই তখন এটা মূলত ক্যানিবালাইজেশন প্রবলেম থেকে আমরা ফিক্স করতে পারবো। এবং গুগলের ক্ষেত্রে তখন আমাদের ওই যে নির্দিষ্ট একটি কন্টেন্ট যেটা part time jobs in 24, এটা কিন্তু তখন র্যাঙ্কিংয়ে চলে আসবে। আর ধন্যবাদ সবাইকে, এটাই হলো আজকের ভিডিও। Bye bye.